আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়েছে Bangladesh, আলহামদুলিল্লাহ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে তৃতীয় দফার আলোচনার প্রথম দিনেই বৈঠক নিয়ে আশাবাদী Bangladesh. যেখানে ধারণা ছিল বাংলাদেশের শুল্ক কমানোর বিষয়ে ওয়াশিংটন Bangladesh দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তারা চ্যানেল 24কে এমন তথ্য নিশ্চিত করেছে। ওয়াশিংটনের Bangladesh দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, বৈঠকে দেশটির বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর এর কাছে বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশের গৃহীত পদক্ষেপ তুলে ধরা হয়েছে, যাতে প্রতিনিধিদের খানিকটা আশ্বস্ত মনে হয়েছে। তবে পরবর্তী 2 দিন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হবে। এরপর জানাবো, ভারতকে 25% শুল্কের হুমকি ট্রাম্পের, আলহামদুলিল্লাহ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে সতর্ক করে বলেছে, দীর্ঘদিন ধরে পরীক্ষিত বাণিজ্য চুক্তি সম্পন্ন না হলে ভারতের উপর তারা 25% শুল্ক আরোপ করবে। আজ ট্রাম্প এই তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে ফুঁসছে তিস্তা নদী, রেড অ্যালার্ট জারি। কয়েকদিন ধরে এক নাগাড়ে বৃষ্টিপাত শুরু হয়েছে পাহাড়ি অঞ্চলে। এই কারণে হঠাৎ করেই খরস্রোতা নদী তিস্তা ভয়াল রূপ ধারণ করেছে। এরই মধ্যে তিস্তার দোমোহনী থেকে Bangladesh পর্যন্ত নদীর অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। একই সঙ্গে সংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে হলুদ সংকেত। তিস্তাপাড়ের আশপাশের বসতি এলাকাগুলোতে দেখা গেছে সেখানে পানিতে তলিয়ে গেছে। এদিকে নারায়ণগঞ্জে বিএনপির অফিসের ভাড়া চায় দোকান মালিককে পিটে হত্যা। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিএনপির অফিস ভাড়া চায় জাহাঙ্গীর ভুইয়া ৫৭ নামের এক দোকানের মালিককে পিটে হত্যার অভিযোগ উঠেছে বিএনপির নেতাদের বিরুদ্ধে। আজ ২৫০০ উপজেলার মাহমুদপুর ইউনিয়ন এলাকায় ঘটনা ঘটে। এই ঘটনায় মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার সহ ১২ জন জড়িত বলে অভিযোগ করেছে নিহতের ছেলে। অভিযুক্তরা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারী। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলে আগ্রাসনে গাজায় বাস্তুচ্যুত প্রায় ৯০% মানুষ। গাজায় প্রতিদিন ইহুদিবাদী ইসরায়েল হামলা অব্যাহত রেখেছে অবস্থায় ইহুদিবাদী ইসরায়েলের হামলার কারণে গাজার সবকিছু ধ্বংস হয়ে গেছে অবস্থায় গাজায় ইহুদিবাদী ইসরায়েলের হামলায় ৯০% মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের হামলা এখনও অব্যাহত রয়েছে। প্রতিদিন সেখানে গুলি করে নির্বিচারে মানুষ হত্যা করছে ইহুদিবাদী ইসরায়েল। তারপরও পশ্চিমারা ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে। তবে মুসলিম বিশ্ব থেকে যুদ্ধ থামানোর জন্য চেষ্টা করা হলেও কার্যকর কোনো ভূমিকা এখনও চোখের সামনে আসছে না। অবস্থায় ইহুদিবাদীরা এখনও নির্বিচারে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে, যেটা মুসলিম হিসেবে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত পেয়েছে bangladesh. যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক ইস্যুতে তৃতীয় দফার আলোচনার প্রথম দিনে বৈঠক নিয়ে আশাবাদী bangladesh, যেখানে ধারণা মিলেছে bangladesh এর শুল্ক কমানোর বিষয়ে ওয়াশিংটনের bangladesh দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তারা চ্যানেল ১২কে এমন তথ্য নিশ্চিত করেছে। ওয়াশিংটন bangladesh দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, বৈঠকে দেশটির বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর এর কাছে বাণিজ্য ঘাটতি কমাতে bangladesh এর গৃহীত পদক্ষেপ তুলে ধরা হয়েছে, যাতে প্রতিনিধিদের খানিকটা আশ্বস্ত মনে হয়েছে। তবে পরবর্তী দুই দিন বৈঠকের বিষয়টি চূড়ান্ত হতে পারে। আজ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় দুপুর ১২টার পর এই বৈঠক শুরু হয়েছে, যা চলে বিকাল ৫:৩০ পর্যন্ত। ৩ দিনের এই আলোচনায় বৃহস্পতিবার ৩১শে জুলাই শেষ হওয়ার কথা রয়েছে। আজ দ্বিতীয় দিনের মতো আলোচনা চলছে। আলোচনায় bangladesh এর প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সেই সঙ্গে বৈঠকে আরও রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খুবই আন্তরিক এমন ব্যক্তিদেরকেই পাঠানো হয়েছে, যারা যুক্তরাষ্ট্রে বর্তমান অবস্থান করছে। তারা যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি ইউএসটিআর এর সঙ্গে এই বৈঠক করছেন। তারা চাইছে bangladesh যেন সব থেকে কম শুল্ক নিয়ে আসতে পারে। এটা bangladesh এর জন্য এক বড় বিজয় অর্জিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। এ কারণে হয়তো তিনি শুল্কের পরিমাণ কিছুটা কমাতে পারবেন, এমনটাই আশা প্রকাশ করা যাচ্ছে। তবে শেষ পর্যন্ত দেখা যাক বিষয়টি নিয়ে কি হয়। এখনও সে বিষয়ে 100% মতামত দেওয়া যাচ্ছে না, কারণ এখনও যেহেতু আলোচনা চলছে, আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যে এ বিষয়টি আমরা একটি সমাধান পাব।
এবার ভারতকে ২৫% শুল্কের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করে বলেছেন, দীর্ঘদিন ধরে পরীক্ষিত বাণিজ্য চুক্তি সম্পন্ন না হলে ভারতের পণ্যের উপর ২৫% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। যখন ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয় যে ভারত কি ২০ থেকে ২৫% শুল্ক দেবে, তখন ট্রাম্প বলেন, হ্যাঁ, আমার মনে হয় তাই। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রার বলেছেন, ভারত যুক্তরাষ্ট্রে চুক্তি এখনও আলোচনার স্তরে রয়েছে এবং এটি চূড়ান্ত করতে হবে বলেও আলোচনার প্রয়োজন। তিনি আরও বলেছেন, তারা তাদের বাজারের কিছু অংশ উন্মুক্ত করতে আগ্রহ প্রকাশ করেছে। আমরাও আলোচনা আগ্রহী, তবে আমাদের ভারতীয় বন্ধুদের সঙ্গে আরও আলোচনা করতে হবে, তারা কতটা আগ্রহী সেটা বুঝে নেয়ার জন্য। গত ২ এপ্রিল ট্রাম্প ভারতীয় পণ্যের উপর ২৬% শুল্ক নির্ধারণ করলেও পরে তা স্থগিত করেন। ১৩ ফেব্রুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেছিলেন, তারা অন্য যে কোনো দেশের চেয়ে বেশি শুল্ক নেয়। হোয়াইট হাউস ভারতের ডিজিটাল সেবায় কর ও বিদেশি পণ্যে কঠোর নিয়মনীতির নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। ট্রাম্প প্রশাসন ভারতের অস্বাভাবিকভাবে কঠিন পরীক্ষার বিষয়গুলো আমদানি নীতিতে অন্যায্য বলে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগের তথ্য অনুযায়ী ২০২৩ সালে যুক্তরাষ্ট্র ভারত থেকে ৮৭ বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে এবং ভারত যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে মাত্র ৪২ বিলিয়ন ডলারের পণ্য। ফুঁসছে তিস্তা, রেড অ্যালার্ট জারি। গত কয়েকদিন ধরে একনাগাড়ে বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ি অঞ্চলে। এ কারণে হঠাৎ করে খরস্রোতা নদী তিস্তা ভয়াল রূপ ধারণ করেছে। এরই মধ্যে তিস্তার দোমোহনী থেকে Bangladesh পর্যন্ত নদীর অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। একই সঙ্গে সংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা সংকেত। তিস্তা নদীর পানির স্তর বেড়ে যায়, প্লাবিত হয়েছে পশ্চিমবঙ্গের ময়নাগুড়ি এলাকা, বাসুসুবা অঞ্চলে কেরানীপাড়া এবং ক্লান্তি ব্লকের এক অংশ। শতাধিক বাড়িঘর তিস্তার পানি নিচে তলিয়ে গেছে, বাড়ছে ভয় আতঙ্ক। তিস্তার পানি বাড়িতে ঢুকে যাওয়ার কারণে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। ১০ নম্বর জাতীয় সড়ক তিস্তার পানি নিচে থাকায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। সব গাড়ি ঘুরিয়ে দার্জিলিং ও সিকিমের দিকে যাচ্ছে। তিস্তার পানির চাপ বাড়ায় গজলডোবায় তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় ৩,০০০ কিউসেক পানি ছাড়তে বাধ্য হয়েছে Bangladesh সেচ দপ্তর। ফলে পরিস্থিতি একেবারে যেন হাতের বাইরে যেতে শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে তিস্তা পাড়ের মানুষদের উদ্দেশ্যে, তারা যেন ত্রাণ শিবিরে গিয়ে আশ্রয় নেয়। অনেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে উঁচু এলাকায় আশ্রয় নিতে শুরু করেছে। কেউ আবার ভেলা বানিয়ে খুঁজছে নিরাপদ আশ্রয়। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান জলপাইগুড়ির জেলা প্রশাসন। পান করান বিশুদ্ধ পানি, শুকনো খাবার সরবরাহ করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। ভারতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তিস্তার পানি বাড়ায় বন্যা দেখা দিয়েছে বিভিন্ন এলাকায়। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়ও তিস্তার পানি ঢুকতে শুরু করেছে। নারায়ণগঞ্জে বিএনপির অফিসের ভাড়া চায় দোকান মালিককে পিটিয়ে হত্যার অভিযোগ। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিএনপির অফিস ভাড়া চায় জাহাঙ্গীর ভূঁইয়া ৫৭ নামের এক দোকান মালিককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ সকালে ২৫০০ উপজেলার মাহমুদপুর ইউনিয়নে এই ঘটনা ঘটে। বিএনপি ক্ষমতায় আসার আগেই তারা সারা দেশব্যাপী চাঁদাবাজি শুরু করেছে, মানুষকে হত্যা করছে। কয়েকদিন আগে পাথর মেরে একজনকে হত্যা করলো, আবার তারা নতুন করে একজনকে তার নিজের দোকানের ভাড়া চায় তাকে হত্যা করেছে। এমন নৃশংস নিষ্ঠুর সন্ত্রাসী এই বিএনপি নামক রাজনৈতিক দল। এ অবস্থায় মেম্বারসহ ১২ জন জড়িত বলে অভিযোগ করেছে নিহত ওই ব্যক্তির ছেলে। তারা সবাই মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বারসহ ১২ জন জড়িত বলে অভিযোগ পাওয়া গেছে। অভিযুক্তরা বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারী। নিহত জাহাঙ্গীরের ছেলে রাসেলের ভাষ্যমতে, সকালে ভাড়া চাইতে গেলে তোতা মেম্বার ৭০ ও তার ছেলে খোকন ৩৫, রাসেল ৩০ এবং বেনু হাজির ছেলে আলম ৪৫, সাদ্দাম সহ ৩৫, ৬ থেকে ৭ জন তার বাবাকে পার্টি অফিসে নিয়ে মারধর করে। পরে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিজের দোকানের ভাড়া চাইতে গেলে বিএনপির সন্ত্রাসীরা তাকে মেরে হত্যা করেছে। এর আগে সারা দেশব্যাপী বিএনপি একের পর এক প্রতিদিনই চাঁদাবাজি করছে। বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে বাংলাদেশের সাধারণ জনতা। সবাই বিএনপিকে রুখে দিতে চায়। আগামী নির্বাচনে সবাই বিএনপিকে রুখে দেওয়ার ঘোষণা দিয়েছে। বিএনপির হাইকমান্ড বিদেশে থেকে দেশকে পরিচালনা করতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। প্রতিদিন বিএনপির হাতে মারা যাচ্ছে অসংখ্য মানুষ। তাদের চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে উঠেছে সারা দেশব্যাপী সব স্তরের লোকজন। এখন সময় এসেছে বিএনপিকে বয়কটের।